নবীজির মহাব্বত ভালোবাসা যদি আমার দিলের ভিতরে থাকে, তাহলে আমি কখনো বেনামাজি থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? কারণ নবীর আদর্শ হইল নামাজ পাঁচ ওয়াক্ত পড়া। নবীর আদর্শ নামাজ ছাড়া না। নবীজির আদর্শ হইল এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই মিলেমিশে বাস করা। নবীর আদর্শ এটা না এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই ঝগড়া করা, এটা নবীজির আদর্শ না। কথা বলেন ঠিক কিনা? নবীজির আদর্শ নবীজির ছোঁয়ার কারণে এমনি ভাবে চোর দিনদারিতে পরিণত হয়ে গেছে, ডাকাত দিনদারিতে পরিণত হয়ে গেছে, এতিম অসহায় মানুষ নবীজির হুকুমে পরিণত হয়ে গেছে। বেআমলওয়ালা লোক নবীজির সোহবতে, নবীজির সুন্নতে আকর্ষণীয় হয়ে বে আমলওয়ালা লোক আমলওয়ালা হয়ে গেছে, বেরোজদার লোক রোজদার হয়ে গেছে, কোরআন বিদ্বেষী লোক, হাদিস বিদ্বেষী মানুষগুলো, কোরআন বিদ্বেষী মানুষগুলো এমনি ভাবে নবীজির সুন্নতের ছোঁয়া লাগার কারণে তারা কোরআনমুখী হয়ে গেছে, হাদিসমুখী হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এই কারণে নবীজি কেমন দামি, কেমন দামি, আমরা কেমন দামি নবীর উম্মত। সকল নবীরা নবীজির কাছে দরখাস্ত করছে উম্মত হওয়ার জন্য। কি হওয়ার জন্য ভাই? উম্মত হওয়ার জন্য দরখাস্ত করছে। একজনের দোয়া কবুল হইছে, আর বাকি কারো দোয়া কবুল হয় নাই। সকল নবী রাসূলদের দিলের ভিতরে আফসোস, হায় মুহাম্মদ নবীর উম্মত হইতে পারলাম না, উম্মত হওয়ার জন্য আফসোস করছি। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে বলতেছেন, হে নবী রাসূলগণ, তোমাদের টেনশন কোনো কারণ নাই, আফসোসের কোনো কারণ নাই। তোমরা তো আখিরি জমানার নবীজির উম্মত হওয়ার জন্য আমার কাছে দোয়া করছো, তোমরা উম্মত হইতে পারো নাই, তবে আমি আল্লাহ পাক তোমাদেরকে আখিরি জমানার যিনি নবী মুহাম্মদকে তোমাদের সকল নবী রাসূল যারা আছো তোমাদের জন্য দেখার ব্যবস্থা করে দিতেছি। সুবহানাল্লাহ। কিভাবে আল্লাহ পাক নবী মুহাম্মদকে সকল নবী রাসূলদেরকে দেখানোর ব্যবস্থা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠায় সূরাতুল বানি ইসরাঈলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সকল নবী রাসূল আমার কাছে উম্মত হওয়ার জন্য, আমার উম্মত হওয়ার জন্য প্রার্থনা করছে, একজনের দোয়া কবুল করছি। আর যত নবী রাসূল পৃথিবীর জমিনের মধ্যে আগমন করছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সরাসরি মেরাজের রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আগে না নিয়ে আল্লাহ রব্বুল আলামিন সকল নবী রাসূলদের সাথে আমি নবী মুহাম্মদ, আমি নবী মুহাম্মদের সাক্ষাৎ করাই দিছেন। সুবহানাল্লাহ। কোথায় সাক্ষাৎ করাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সুবহানাল্লাযী আসরা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিন যিনি পবিত্র, বিআবদিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা মুহাম্মদকে লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী মুহাম্মদকে মসজিদে হারাম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বুরাকের মাধ্যমে মুহাম্মদকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় পৌঁছায় দিলাম। সুবহানাল্লাহ। কেন পৌঁছাইলেন মসজিদে আকসায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল নবীরা আমার কাছে নবী মুহাম্মদের উম্মত হওয়ার জন্য প্রার্থনা করছে, আমি সকল নবী রাসূলদেরকে মুহাম্মদের উম্মত বানাই নাই। জিবরাইলকে হুকুম করছে, হে জিবরাইল যাও, তুমি মসজিদে আকসার মধ্যে সকল নবী রাসূলদেরকে জমা করে রাখো। সুবহানাল্লাহ। যাতে সকল নবী রাসূল নবীজি মুহাম্মদ আমার মুহাম্মদকে যেন তার প্রাণ ভরে দেখে। সুবহানাল্লাহ। সকল নবী রাসূল বাইতুল মুকাদ্দাসের মধ্যে জমা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বুরাকের মাধ্যমে নবী মুহাম্মদকে মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফ থেকে নিয়ে গেলেন, বুরাকের মাধ্যমে মসজিদে আকসার মধ্যে পৌঁছায় দিলেন। শুধু আমার নবীজির জায়গাটা খালি ছিল ইমামতি করার জন্য, শুধু আমার নবীজির জায়গাটা খালি ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির ডানা ধরে সামনের জায়নামাজে নিয়ে বসায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার নবী রাসূল, আমার নবী মুহাম্মদকে দেখার জন্য, উম্মত হওয়ার জন্য তোমরা আফসোস করত, উম্মত হওয়ার জন্য তোমরা আফসোস করছো, আমি উম্মত বানাইলাম, আমি তোমাদেরকে উম্মত বানাইলাম না। সরাসরি মসজিদ আকসার মধ্যে নবী মুহাম্মদের ইমামতিতে তোমরা মুক্তাদি হয়েছ। সুবহানাল্লাহ। তোমাদেরকে মুক্তাদি বানায় দিছি, নবী মুহাম্মদের পিছনে তোমরা নামাজ পড়ছো। সুজা কাবা শরীফ যেখানে আমরা হজ করার জন্য যাই, আল্লাহর ঘর হাতিমে কাবা, এই কাবা শরীফের সুজা বরাবর সপ্তম আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ। সুবহানাল্লাহ।
এই নবীজির সম্মান কম না বেশি বলেন? নবীজির সম্মান অনেক বেশি না? অনেক বেশি, যেটা কল্পনা করেও শেষ করা যাবে না, এত সম্মান। আল্লাহ রব্বুল আলামিন কোন নবীর আলোচনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন কোন নবীর আলোচনা একবার করছেন, কোন নবীর আলোচনা দুইবার করছেন, কোন নবীর আলোচনা চারবার এসেছে, কোন নবীর আলোচনা 11 বার এসেছে, কোন নবীর আলোচনা 16 বার এসেছে, কোন নবীর আলোচনা 18 বার এসেছে। আর আমার নবী পয়গম্বর নবী মুহাম্মদের আলোচনা অগণিত, যেটা গণে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন, আদম নবীকে আল্লাহ রব্বুল আলামিন যখন বানাইলেন, বানাবার পর যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন রূহ দান করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহ দান করার পরে বাবা আদম বলতেছেন, আমি যখন রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিনের সপ্তম আসমানের উপরে যখন আরশের মধ্যে আমি তাকাইলাম, আদম নবী বলে আমাকে যখন আল্লাহ রব্বুল আলামিন রূহ দান করলেন, রূহ দান করার পরে কে বলতেছে বলেন? আদম নবী বলতেছেন, আমাকে যখন আল্লাহ রব্বুল আলামিন বানাইলেন, রুহু দান করলেন, রুহু দান করার পরে আমি যখন আল্লাহ রব্বুল আলামিন আরশের উপর দিকে তাকাইলাম, দেখলাম আরশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নামের সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম বলেন, আমাকে যখন আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে যখন নামায় দিলেন, কিতাবের মধ্যে এসেছে একজনকে জিদ্দায় নামাইছে, আরেকজনকে এইভাবে শ্রীলঙ্কা মালদ্বীপের মধ্যে যখন দুইজনকে দুই দিকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিছেন, জান্নাত থেকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামায় দিছেন, নামানোর পরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক বছর দুই বছর নয়, 350 বছর পর্যন্ত রোনাজারি করেছি, কান্দেছি। এমনি ভাবে 360 বছর পরে হঠাৎ করে আমার স্মরণ এসে গেল, হায় আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আমাকে বানাইছে, আমি তো আরশে মুআল্লাকের মধ্যে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিনের নামের সাথে নবী মুহাম্মদের নাম লেখা। সঙ্গে সঙ্গে বাবা আদম বললেন, হে আল্লাহ, ওই নবী মুহাম্মদের নামে উসিলায় আমাকে মাফ করে দাও। দোয়া করতে দেরি হইছে, কিতাবের মধ্যে এসেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আদম নবী এবং হাওয়া এই দুজনের সাথে সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছেন। আরাফাতের ময়দানে দুইজনের মধ্যে সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল হাজ্জু আল আরাফা, যার আরাফা হয়ে গেছে তার হজ হয়ে গেছে, আর যার হজ হয়ে গেছে হে সবে মাত্র যেন মায়ের গর্ভ থেকে নিষ্পাপ হয়ে প্রসব করলো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নবীজির শান এবং মান কেমন বর্ণনা করেছেন, নবীজির মর্যাদা আলোচনা করছেন বনের হরিণে, নবীজির শান মান নিয়ে আলোচনা করছে আসমানে জমিনে প্রত্যেক বস্তু নবীজির শান এবং মান নিয়ে আলোচনা করছেন। বাবা আদম তার সন্তান হযরত শীষ পয়গম্বরকে বলতেছেন, হে আমার সন্তান, তোমাকে একটা রহস্য শিখিয়ে দিই। বলতেছে, কি বাবা, কি রহস্য? কয়, রহস্য হইল যখন কোনো আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন কিছু চাইবা তখন মুহাম্মদের নামের উসিলা দিয়া চাইবা। যদি মুহাম্মদের নামের উসিলা দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু চাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া সাথে সাথে কবুল করবেন। সুবহানাল্লাহ। আদম নবী সন্তানকে শুনাইতেছে, হে আমার সন্তান, আমি 350 বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে কেন্দিছি, মাফ হয় নাই, কিন্তু যখন মুহাম্মদের উসিলা দিয়ে আমি ক্ষমা চাইছি আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে যেই দোয়ার মধ্যে নবীর নাম নেওয়া হয় এই দোয়া আসমানের নিচে জমিনের উপরে ঝুলে থাকে না, সঙ্গে সঙ্গে দোয়া আরশে আজিমে পৌঁছে যায়। যেই নামাজের মধ্যে আমরা ভক্তি শ্রদ্ধার সাথে যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে যখন দুরূদ পড়ি, এই দুরূদ পড়ার সাথে সাথে মনোযোগী হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন এই নামাজগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। এই কারণে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। তিনি বলতেছেন যে নবীজির নামে যে এত সৌন্দর্য, এত সৌন্দর্য, যার সৌন্দর্যের নামে আধার কেটে যায়। সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে নবীজির এবং শান এবং মান নিয়ে সিরাতুন নবী থেকে একটা ঘটনা বলবো এবং বুখারী শরীফ থেকে একটা ঘটনা আপনাদেরকে শোনাইবো, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে আমার নবীজির শান এবং মান কত। সাহাবায়ে কেরাম তাবে তাবেইন তারা নবীজির জন্য কেমন পাগল পারা ছিলেন, কেমন মহব্বত করতেন নবীজিকে। ভাইরা, আমার একটা ঘটনা শুনাইতেছি।
একজন জৈনক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর এই জৈনক ব্যক্তিটা মদিনায় চলে গেছে। মদিনায় যখন চলে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে পৌঁছলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর বান্দা, কোথায় থেকে এসেছ? যুবক জবাব দেয়, আমি 15 দিন সফর করে আপনার কাছে আমি এসেছি। নবী মুহাম্মদের কে এক নজর দেখার জন্য আমি বহু দূর থেকে আপনার কাছে এসেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী মুহাম্মদ তো ইন্তিকাল হয়ে গেছে। আফসোস করতেছে, হায়, মোহাম্মদকে দেখার জন্য আসলাম আর নবী ইন্তিকাল হয়ে গেছে, আফসোস করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আফসোসের কোনো কারণ নাই, যেহেতু নবীজিকে দেখার জন্য এসেছো, নবীজির রওজা জিয়ারত করো, তাহলে আল্লাহ পাক তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর নবী বলে, যেই ব্যক্তি আমার কবর সমূহ জিয়ারত করবে তাহার জন্য নবীজি বলেন আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। নবীজি বলেন, যেই ব্যক্তি আমার রওজা সমূহ জিয়ারত করবে তাহার জন্য আমি নবী মুহাম্মদের উপর ওয়াজিব হয়ে গেল সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া। যুবক বলতেছে, হে আলী, হাদিস তো শুনলাম, কিন্তু দিলটাকে মানাইতে পারি না, তৃপ্তি হয় না। তখন যুবক তার পরিচয় দিতেছে, হে আলী শোনো, আমার পরিচয়টা দেই। আমার পরিচয় হইল আমি তাওরাতের একজন আলেম। তাওরাত কিতাব বহুবার পড়েছি, খতম করেছি। তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, নবী মুহাম্মদ যখন রাস্তা দিয়ে নবী মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতো, যেই রাস্তা দিয়ে নবীজি যাইতো, এই রাস্তাটা মেশকে আম্বর থেকে বেশি সুগেরান হয়ে যাইতো। এরপরে তাওরাতের আলেম বলতেছে, ওয়ালি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের যে ঘামটা ছিল, এই ঘামটা মেশকে আম্বর থেকে বেশি সুগেরান ছিল। যুবক কেন্দ্রে দিছে আর বলতেছে, হে আলী, আমার নবীজির মোহাব্বত ভালোবাসা দিলের ভিতরে, নবীজির ভালোবাসা দিলের ভিতরে এত ঢুকছে, এত ঢুকছে। হে আলী, তোমার কাছে কি আমার নবী পয়গম্বরের একটা জামা নাই? একটা জামা আমাকে দাও, এই জামাটা আমার বুকের মধ্যে আমি জড়াইব। নবীজিকে তো দেখি নাই, দিলটাকে মানাইতে পারতেছি না, নবীজির একটা জামা আমার কাছে দাও, এই জামাটা আমার বুকের মধ্যে নিয়ে জড়াইব, এই জামাটা আমার নাকে নিব। অবশ্যই এই জামার ভিতরে এখনো পর্যন্ত মেশকে আম্বরের ঘেরান লেগে আছে।
যুবক যখন এই কথা বলছে, তাওরাতের আলেম যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা যখন বলছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বাড়িতে দৌড় দিছে। নবীজির কলিজার টুকরা নবীজির মেয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলে, ও বিবি, তাড়াতাড়ি এদিকে আসো, দেরি করিও না। তোমার বাবার একজন আশেক, তোমার বাবার একজন পাগল রওজার মধ্যে দাঁড়িয়ে কাঁদতেছে, তোমার বাবার একটা জামা থাকলে তাড়াতাড়ি দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাবার একটা জামা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জামাটা নিয়ে সঙ্গে সঙ্গে ওই তাওরাতের আলেমের কাছে দিলেন। তাওরাতের আলেম যখন নিজের বুকের মধ্যে জামাটা লাগায়, জামার থেকে গেরান নেয়, লাগানোর পরে বলতেছে, ও আল্লাহ, তোমার বন্ধু মোহাম্মদকে দেখতে পারলাম না, জামা লাগাইলাম, দিলের ভিতরে তৃপ্তি হয় নাই। আল্লাহ, নবী মোহাম্মদকে রওজা থেকে আমার জন্য দেখার ব্যবস্থা করে দাও। এরপরে তাওরাতের আলেম বলো, আল্লাহ, জীবিত অবস্থায় যদি নবী মুহাম্মদকে দেখানোর সুযোগ না হয়, নবীর নামের উসিলা দিয়ে তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ সঙ্গে সঙ্গে আমাকে ইন্তিকাল দিয়ে দাও। ইন্তিকাল দেওয়ার পরে আলমে বরজখে কবরে গিয়ে যেন নবীর সাথে আমার সাথে সাক্ষাৎ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের আরশে জোশ খেয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন দোয়া করতে দেরি হয়েছে, মুহূর্তের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বললেন, হে আজরাইল যাও, আমার একজন আশেক বান্দা আমার বন্ধুর রওজার ফাঁকে দাঁড়িয়ে কাঁদতেছে। হে জিবরাইল যা, আর দেরি করিস না, তাড়াতাড়ি তার জানটাকে কবজ করে তাড়াতাড়ি আমার হাবিব কিবরিয়া সরওয়ারে দু আলম নবীর সাথে সাক্ষাৎ করায় দাও। সুবহানাল্লাহ। সাক্ষাৎ করায় দিছে। কেমন আশেক ছিলেন। বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা উল্লেখ আছে। হযরত নাম ছিল আব্দুল্লাহ, খেজুর গাছের মধ্যে দাঁড়ানো অবস্থায় এমন সময় কানের মধ্যে সংবাদ পৌঁছে গেছে, আল্লাহর রসুল দুনিয়ার জমিনের ভিতরে নাই, নবীজি ইন্তিকাল হয়ে গেছে। আল্লাহর বান্দা খেজুর গাছ থেকে লাফ দিয়ে জমিনের মাটিতে পড়ে গেছে। মাটিতে পড়ে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছেন, হে আল্লাহ, যেই চক্ষু দিয়ে এতদিন নবী মুহাম্মদকে দেখছি, যেই চক্ষু দিয়ে এতদিন আমার দিনের নবী মোস্তফাকে দেখছি, আল্লাহ আজকে থেকে আমার নবীকে তো আমি আর দেখতে পারবো না। হে আল্লাহ, নবীর নামে উসিলা দিয়ে বলি, এই চক্ষু আমার দরকার নাই, এই চক্ষু আমার দরকার নাই। সঙ্গে সঙ্গে বান্দা দোয়া করছে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ার কবুল করে ফেলেছেন, চোখের দৃষ্টি শক্তি চলে গেছে।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠায় সূরাতুল ইনশিরাহ এর 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, হে আমার হাবিব, আর আমি আপনার জন্য আপনার আলোচনাকে সর্বোচ্চ মর্যাদা দান করেছি। যেখানে আমার নবীর পবিত্রতা বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন করছেন, দুনিয়ার জমিনের ভিতরে যে কোনো মানুষ নবীজির শান এবং মান নিয়ে মর্যাদা করুক বা না করুক, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তার বান্দা মুহাম্মদের, তার নবী মুহাম্মদের আলোচনা করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা সূরাতুল কলমের 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমার বন্ধু, আমার হাবিব, তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আসবে, আগমন করবে, আমার বন্ধুর মতো সরওয়ারে দু আলমের মতো কিন্তু হবে না। হযরত আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে হযরত ইউসুফ নবীর জন্য জুলেখার বান্ধবী এমনি ভাবে ইউসুফ নবীর জন্য লেবু কাটতে গিয়া তার হাত কেটে ফেলেছিল। আর আমার দিনের নবী মুস্তাফা সরওয়ারে দু আলম নবীকে যদি দেখতো, হাত তো কাটার দূরের কথা, সঙ্গে সঙ্গে তাদের কলিজা কেটে ফেলতো। এই কারণে নবীজির প্রত্যেকটা কাজের মধ্যে বরকত রহমত আছে কিনা বলেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি, নবী বলেন যে আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, আমি ওই ব্যক্তিকে ভালোবাসবো, মহব্বত করব। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আর নবী বলেন, শুধু ভালোবাসা পর্যন্ত সীমাবদ্ধ নয়, আমি পয়গম্বর আমার ওই উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। এই কথা কার বলেন? আল্লাহ রসুলের না? আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বিবি থেকে, নিজের সন্তানাদি থেকে, পিতা মাতা থেকে নবী মুহাম্মদকে বেশি ভালো না বাসবা, নবী মুহাম্মদকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত কিন্তু প্রকৃত মুমিন হইতে পারবে না। নবীকে ভালোবাসার জন্য এমনি ভাবে নবীজির সুন্নতকে অনুসরণ করতে হবে। এমনি ভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, সকল নবী রাসূল দুনিয়া থেকে চলে গেছে, তাদের মুজিজা বন্ধ হয়ে গেছে। আমার নবীজি দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু নবীজির মুজিজা এখনো বন্ধ হয় নাই। কারণ হইল গোটা 30 পারা কোরআন শরীফ হইল নবীজির মুজিজা। কথা বলেন ঠিক কিনা? নবীজি সরার দু আলম নবী বলেন, আমি রওজা পাকে শুয়ে রয়েছি সবুজ গম্বুজের নিচে, আমি হইলাম হায়াতুন নবী, হায়াতুন নবী। নবীজি বলেন, আমার সম্মান আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আলোচনা করবে। যতদিন আসমানের জায়গায় আসমান থাকবে, জমিনের জায়গায় জমিন থাকবে, ততদিন পর্যন্ত নবীজির দুরুদের আলোচনা চলবে কি চলবে না বলেন? যতদিন পর্যন্ত আমরা নামাজ পড়ব, নামাজের মধ্যে কি দুরুদ পড়া হয় না? নামাজের মধ্যে দুরুদ পড়া হয়, যে কোনো মজমার মধ্যে কিন্তু দুরুদ পড়া হয়। অগণিত আমরা যে এমনি ভাবে ঘরের মধ্যে ডান পা দিয়ে প্রবেশ করি, এটা কিন্তু নবীজির সুন্নত, নবীজিকে স্মরণ করা হয়। মসজিদে ডান পা দিয়ে প্রবেশ করি, এটাও নবীজিকে স্মরণ করা হয়। ইস্তিনদায় বাম পা দিয়ে প্রবেশ করি, ডান পা দিয়ে বাইর হই, এটাও নবীজিকে স্মরণ করা হয়। খানার সময় দোয়া পরে খানা খাই, এটাও নবীজিকে স্মরণ করা হয়। আমরা যখন এমনি ভাবে ঘুমানোর জন্য যখন যাই দোয়া পড়া হয়, এটাও নবীর স্মরণ হয়। ঘুম থেকে যখন উঠি তখনও দোয়া পড়া হয়, এটাও নবীজির স্মরণ হয়। কথা বলেন ঠিক কিনা? নবীজির সম্মান, নবীজির সুন্নত, এটা কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারফা'না লাকা যিকরাক, আর আমি আপনার জন্য আপনার আলোচনাকে সর্বোচ্চ মর্যাদা দান করছি। যাই হোক, যতটুকু এমনি ভাবে নবীজির মহাব্বত ভালোবাসা সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।